বাবা, ঠাম্মাকে আনতে গেলে না? ট্রেন তো এক্ষুনি ছেড়ে দেবে। কয়েকবার একই কথা বলার পর বাবুন বুঝতে পারল বাবা যেন ইচ্ছে করে ওর কথা না শোনার ভান করছেন। বাবা! তার চিৎকারে সহযাত্রীরা ওর দিকে তাকাতেই বাবা বিব্রত হয়ে সবার দিকে দৃষ্টি বুলিয়ে ছেলের দিকে তাকাতেই, ঠাম্মাকে আনতে গেলে না? ট্রেন তো এক্ষুনি ছেড়ে দেবে। তো ঠাম্মা কাশিতে তীর্থ করতে এসে আর ফিরতে চাইল না, এখানেই থেকে যেতে চাইল। শেষ বয়সে অনেকেই তো কাশিবাসি হয়, কথায় বলে না বার্ধক্যে বারাণসী, তাই। তাহলে ঠাম্মাকে রিক্সা স্ট্যান্ডে রেখে এলে কেন? ওখান থেকেই তো আমার এক বন্ধুর ওকে নিয়ে যাওয়ার কথা আছে। আগে তো বলনি। তা তোমার সে বন্ধু ঠাম্মাকে কোথায় নিয়ে যাবে? এক বৃদ্ধাশ্রমে। তুই মন খারাপ করবে বলেই তোকে আগে বলিনি। বৃদ্ধাশ্রমে? মার দিকে এক ঝলক তাকিয়ে, তা একদিক দিয়ে ভালোই হবে, কিন্তু বৃদ্ধাশ্রমে টাকা তুই পাঠাতে পারবে? ওই মানে ওটা একটা আশ্রমের মতো, টাকা পয়সা লাগে না। টাকা পয়সা লাগে না? তা সেই আশ্রমের খোঁজ তুমি পেলে কি করে? আমার ওই বন্ধুই সব ব্যবস্থা করে দিয়েছে। ও তো এখানকার লোক, ওর অনেক সোর্স। এখানে তোমার কোনো বন্ধু আছে বলে আগে তো কখনো শুনিনি। আমিও তো জানতাম না, এখানে এসেই হঠাৎই ওর সঙ্গে দেখা। ও যে এখানকার লোক আগে তা জানতাম না। তাহলে ঠাম্মা সে আশ্রমে আগেই রেখে আসলে পারতে, স্টেশনে নিয়ে এলে কেন? আমরাও তাই চেয়েছিলাম, কিন্তু ও এখন একটু ব্যস্ত আছে, তাই বলল স্টেশনে রেখে যাও, আমি স্টেশন থেকে নিয়ে যাব। তাই ওর বাড়িতে তো রেখে আসলে পারতে, আশ্রমটা স্টেশনের কাছেই তো, তাই। তাহলে রিক্সা স্ট্যান্ডে বসিয়ে আসার সময় কেন বলে এলে প্ল্যাটফর্মে মালপত্র রেখে এসে তোমায় নিয়ে যাব? শেষ মুহূর্তে আমাদের যদি ছাড়তে না চায় তাই। এই যে বললে ঠাম্মা বাড়ি ফিরতে চাইলো না, তাহলে আমাদের ছাড়বে না কেন? আর তোমার সে বন্ধুটি যদি না আসে বা আসতে না পারে তখন কি হবে? না না, সে আসবেই, এতক্ষণে হয়তো এসে নিয়েও গেছে। আর যদি নাই আসে? শিবক্ষেত্র কাশী, মহাদেবের ত্রিশূলের ওপর অবস্থান, এখানে সবার আশ্রয়, কোথাও না কোথাও আশ্রয় জুটে যাবে। সে তো দেখতেই পেলাম পথে ঘাটে নিরাশ্রয় অসহায় বুড়ো বুড়িরা কী অবস্থায় আছে। তোমার বন্ধু যদি না আসে ঠাম্মারও তো ওই দশাই হবে, তা কি ভেবে দেখেছ? তাতে ঠাম্মা বাঁচবে, রিক্সা স্ট্যান্ডেই মরে পড়ে থাকবে। আহ বাবু, বাবার মুখে মুখে তর্ক করছিস, তোর কি লঘুগুরুর জ্ঞান নেই? মা ধমকে ওঠেন। তুমি থামো, তুমিই তো বাবাকে বাধ্য করছো তার অথর্ব বৃদ্ধা মাকে তীর্থ করানোর ছল করে এখানে এনে বিড়াল পার করানোর মতো নিষ্ঠুর কাজটা করতে।
আমি বাধ্য করছি না তোর বাবার কারখানা? কারখানা শুধু বাবার একা বন্ধ হয়নি, কিন্তু কজন তাদের বাবা মাকে বেড়াল পার করতে চাইছে? তাও তো বাবার স্কিল্ড ওয়ার্কার, নানান হাতের কাজ জানে, প্লাম্বিং, গ্যাস ওভেন, সাইকেলের কাজ করে ঘরে ভালোই টাকা আনছে। অনেকের তো সে সামর্থ্যও নেই। ভজার মাকে দেখো, ভজার বাবা সে কবে মারা গেছে, ভজার মা পরের বাড়িতে ঝিগিরি করে শাশুড়িকে খাওয়াচ্ছে। আর ঠাম্মা সংসারে কতটুকু খেত? দুপুরে আধা পেটা ডাল ভাত, তোমার দয়া হলে একটু নিরামিষ তরকারি, আর রাতে জল মুড়ি। কোনো কোনো দিন রাতে স্রেফ উপোস, এক কাপ চাও দিতে চাও না। দিন রাত অত্যাচার চালিয়েও তোমার সুখ মিটল না। বাবাকে বাধ্য করছো তার মাকে বেনারসের পথে ভিখারির মতো ফেলে যেতে। তোমার ধর্ম ভয় নেই? লজ্জা করছে না? এখন বুঝছি আমাকে কেন প্রথমে আনতে চাওনি। ছি, ওই বুড়িটা কি আমার ওপর কম অত্যাচার করেছে? মিথ্যে কথা বলো না, তুমি চিরদিন ঠাম্মাকে লাঞ্ছনা গঞ্জনা করে এসেছো, গায়েও হাত তুলেছ। ঠাম্মা নিরীহ মানুষ, মুখ বুজে সব সহ্য করেছে। লেবার কলোনির লোকেরা সাধে তোমার ওপর খাপ্পা। একটু থেমে, অত কথা দরকার কি, ঠাম্মা আমাদের সঙ্গেই ফিরবে। বাবার দিকে ফিরে, চলো বাবা, ঠাম্মাকে নিয়ে আসি। বাবা মার দিকে অসহায় চোখে চেয়ে থাকতে দেখে, তাহলে তোমরা ফিরে যাও, আমার যাওয়া হবে না। ঠাম্মাকে এখানে ফেলে রেখে আমি কিছুতেই ফিরে যাব না। আমিও ঠাম্মার সঙ্গেই থাকবো। ঠাম্মাকে পথের ভিখিরি হতে দেব না, গায়ে খেটে খাওয়াবো। তারপরেই এক লাফে প্ল্যাটফর্মে নেমেই চিৎকার করে ওঠে, ঠাম্মা দাঁড়াও, আমি আসছি, তুমি ওখান থেকে নড়বে না, ওখানেই বসে থাকো, বলেই দিয়ে ছুট। ঠিক সেই মুহূর্তেই ট্রেনটা নড়ে উঠতেই বাবাও লাফিয়ে নেমে পড়েন। পেছনে শোনা গেল।